এইটাই করে বাবা বেটার কাছে বেটাই যদি বাটে রাখতে কিতা করবা
দূর এটা আমি বুঝবো, তুমি মারতো না, তুমি খালি আমার লগে লগে আও।
বুঝছি রে বাবা।
গেলে যে হই হই গে তুকাইতাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল হাসিম, আয়ে আয়ে সালাম করো, সালাম করো রে।
আহা, কি আদব কি খায়দা বাবা রে।
হাতম খাইদার দেখবো কিতা বাবাজি, একটা বার খালি বিয়ার মাঝে রাজু ইয়া দেখো, দেখবাই না আমার ভিতরে যে কত আদব আর কত কায়দা আছে রে বাবা।
হ্যাঁ, এটা কিতা মাতাস বেটা আব্দুল্লাহ সিং, আমি বিয়াত রাজি হইতাম মানি। ও বেটা, আমি তো বিয়া করিয়া আসছি বা বুড়া বয়স না রে বো, আমি আর বিয়া শাদি করতাম না।
ও নতাই বেবাট বেটার ভাত ইতো দেখে আমার বাবা তাকে আরো বড় ইডিয়ট হইলাই তুমি। ও বা তোমার বিয়ার ভাত খাই ভাতে দিত
দূর বেটা, অন্য কইলে বিয়াত রাজি হইতাম, ওখানে আবার কিতা খোঁজ?
বুঝছি পারতাম না তোমার আসলে আমি বুঝাইতে পারতাম না রে বাবা। বাবা তুমি দেখি পারতো না
হ্যাঁ, রাগ করিয়া মাত্র কিতার লাগে আমার লগে জানাত নি বাদেনু বাড়ির গোপন বাক্সটা খুলিলি মু।
আল্লাহর দই রে বাবা, তুমি তুমি বাক্সটা খুলিও না, তাহলে দেখবা বাক্সটা গিলা ও হাফ বাড়িয়ে পয়লা মাথার মাঝে তোমার কাপড় মারবো।
হ্যাঁ, বাস্ক সাফ মন্তাজ আলী ভাই, তোমার বয়স মিতা কিতা খো?
ইটা আর শুনিয়া লাভ নাই, এইলে তোমার লগে কি অন্য একটা মাত মারতাম আসলাম।
দূর রে বাহে হে করি বেলাই গেলে কিতা বার্তাই জলদি পারতো।
এই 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 আব্দুল হাসিম, মানুষের সামনে চৌরন্ত পর্যায়ের বিয়াদবি না করিলি আমার লগে।
সরি আনি রে বাবা, উচ্চনি আমার রাগ উঠে গেছে না, রিয়েল লাগি আমার খাইতো তোর গুন্ডু বাড়ি যাইছ।
আর মাতিস না কিন্তু কইয়া দিলাম। আমার নাই মিয়া, ওখানো কইতাম চাইলাম রে তোমার বুড়ি নানি দিলাম না ওখানে আমার হাসিমর লগে বিয়া।
বালা কথা মনে করছো রে ভাই রে রে, আমার ফুরি কুতারে সকাল থেকে ভাইরা না তুকাই, আমার ফুরি কুতারে দেখলাই নি।
তুকাইয়া পাইরে না হইলে আমরা তুকাইয়া বা করমু, তবে তুমি ওয়াদা করো যদি তুকাইয়া বা করতাম পারি তোমার বুড়িরে আমার লক্ষ্মী হাসিমর লগে বিয়া দিবা।
মতলবির ঘরের মতলবি রে, আমি তো তার লাগে কই রাস্তা খাড়া করিয়া তোমার ফুয়াই আমার ফাদরে সালাম করে রেখে নেই।
চাচা রে ভাই রে রাগ করিও না, ফুড়ির কথা চিন্তা করো, বিয়ার যদি রাজি না হো রে বাবা ফুড়ি কিন্তু পাইতে না কইলি তো।
এটা না করলাম খবরদার আর মাতিস না, বুঝছিস নি? হরিয়া যা বাপার ফুয়া আমার
ও বাবা দেখা রে বাবা, বেটা তো গেল কি হলে কিতা করতে রে বাবা।
হ্যাঁ, ওই যে কায়দা করুক কাদিন চল বাড়ির যাই গিয়ে কাজি না নগদ বিয়া করাইলি তো হয় আর।
চাচারি
अगर तुम मिल जाओ এ মনে হয় না খারাপ হয়।
আল্লাহর দুয়াই আফজল ভাই, আমার যাইবার দেও।
আইতাতে তাই ভাই কি নে তোমার আটকাইতাম না। আগে কও তুমি না দৌড়াই না এখানে কি তো হইছে তোমার?
বাইরে ভাই, খুব বড় একটা বিপদে পড়ছিলাম, আল্লাহ উদ্ধার করি আনছেন।
চল রে শোনো, অত বড় বিপদ তুমি আমার আপন জানিয়া নিজর জানিয়া কইলি তাই পারো বিপদ কিতা?
এখন এটা খোয়া যাইতো না, সময় নাই, আর একদিন কইম।
অসম্ভব, আমি তা মানি না, তুমি কইয়া যাইতে হইব, নাইলে তোমার যাইতে দিতামও নাই।
তারে আফজল খারে যাইতে দিতে নাই।
ও দেখো ভাই, আমার পথ একটাই লিছে, বাড়ি যাইবার দেন না।
দেখরানি দেখরানি আস্তা সকাল তো আমার বোন আমি তুকাই পাই না। এই আর তুই বুঝি আটটাই রাখলি তো? হ্যাঁ
মিছা মাতিও না ভাই সাহেব, আল্লাহর কথা পড়বো। আমি তাইরে আত্মা বিয়া আটকা রাখছি না, ও মাত্র তাইরে আমি পাইছি।
মাতিস না মাতিস না, আমারে বুঝা চাই আস্তা সকাল তো আমার বোন আসিল কই?
ও ভাই আমি কই আর আমি কই আসলাম।
কথা নিব বই অত সময় তুই কই আসলে আমারে?
অত সময় হাসিম ভাই আর মন্তা চাচাই আমার বাড়িতে আটটায় রাখিছিলা, হাসিম ভাইয়ের মায় আমার সারিয়া দিলাইছুন।
এটা আমি বিশ্বাস করি না তোর কথা, বুঝছস নি? আফজল রে বাঁচাইবার লাগে তুই মিছা মাত্রে।
ও না আমার তো হবু সম্বন্ধিকর মাত, তাইর কথা যদি মিছা হয় তে আশা খান কিতা?
এ আফজল, হাসা খান আমি বুঝাইতাম না, হাসা খান বুঝাইবে আমার আব্বাই।
আব্বাই বুঝাইতা কেনে, বাড়ির চলো আমি বুঝাইমু।
বুঝছি তোর রাস্তাঘাট কইতে সরম করে। হ্যাঁ চল বাড়িতে। এ আফজল চল আমরা লগে বাড়িতে।
ভাই সাহেব রে বা, আপনি তো বুঝরা না, তাই তো আমার কথা কর না, তাই কর আব্দুল হাসিম আর মন্তাসার কথা।
এটা ষড়যন্ত্র, এটা আমি মানি না। আফজল আমার লগে আমরা বাড়িতে।
দিনা দিনা আমি যাইতাম না তোমার লগে, তোমার বাড়ি তুমি যাও।
এ আফজল কইলাম না যাইতে।
দিনা আমি তোমার যাইতাম না, যাও কি না।
এ আমার কথা শুনে ওই দে
ভাইয়া ভাই আফজল
দিনা দিনা
এ কিতার লাগি ওই তো কইছি যা।
যাইতো কেনে?
না, আমি যাইতাম না তোমার বাড়ি তুমি যাও।
এই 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 এই
আচ্ছা বা তুমি আইও।
না যাও কি
আফজল, এই এই
ইয়ালা ভাই কি শুরু করছো, তুমি বাড়ি দাও।
যাও কি,
যা, বুঝবে বুঝবে তুই।
আমি তো তোমার বেদালের মাঝে না, যাও তোমার বেদাল গিয়া তুমি সামলাও গিয়া যাও। ভাই তো।